কেন্দ্রীয় সরকারের সংশোধিত নাগরিকত্ব আইন এর অধীনে আবেদনের সুবিধার্থে সোমবার চোপড়ার 3 মাইল এলাকায় ধর্মীয় শংসাপত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। এদিন বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘু উদ্বাস্তু পরিবারের প্রায় ৮০ জনের হাতে এই শংসাপত্র তুলে দেওয়া হয়। বিজেপি সূত্রে জানা গিয়েছে, এই শংসাপত্রগুলি মূলত সেই সকল সংখ্যালঘু উদ্বাস্তুদের জন্য বিতরণ করা হয়েছে, যারা বর্তমানে এপার বাংলায় বসবাস করছেন এবং যাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় নেই বা পরিবারের কোনো সদস্যের নাম ওই তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। সিএএ এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার এই উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদান করছে। এদিন উপস্থিত ছিলেন উদ্বাস্তু সেলের পশ্চিমবঙ্গ রাজ্য সহ সভাপতি ডাক্তার বাবুলাল বালা। স্থানীয় বিজেপি নেতা ভবেশ কর জানান, ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে বসবাসকারী যে সকল পরিবারের নাম ২০০২ সালের ভোটার লিস্টে নেই, কেন্দ্র সরকার তাদের সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে। আবেদনের ক্ষেত্রে যাতে কেউ বাদ না পড়েন, সেই কারণেই এই ধর্মীয় শংসাপত্রের প্রয়োজন রয়েছে। সেই কারণেই এদিন এই শংসাপত্র বিতরণ করা হল। কর্মসূচির উদ্যোক্তারা জানিয়েছেন, যাদের নাম ২০০২ সালের তালিকায় নেই, তাদের দ্রুত সিএএতে আবেদন করার জন্য বলা হয়েছে।
আজকে দেখতে পাচ্ছেন, খুব সকালবেলায় আমরা 3 মাইলে মাস্টারমশাই ভবেশ কর মহাশয়ের যে অফিস, সেখানে এসে উপস্থিত হয়েছি। আমার কথা ছিল গত পরশুদিন চোপড়া এলাকাতে যারা উদ্বাস্তু হিন্দু বাংলাদেশ থেকে এসেছেন, তারা যাতে সিএতে ফর্ম ফিল আপ করতে পারে, তার জন্য ইসেনশিয়াল ক্রাইটেরিয়া, যেটাকে আমরা এলিজিবিলিটি সার্টিফিকেট, যেটাকে আমরা পোশাকি নাম ধর্মীয় সার্টিফিকেট, এখানে বিতরণ করব। আমরা উদ্বাস্তু সমাজের মানুষের স্বার্থে তারা আমার বাড়ি থেকে যেমন নিচ্ছে, তেমনি যেখানে যেখানে উদ্বাস্তু মানুষের আগ্রহ রয়েছে, উত্তরবঙ্গ মতুয়া সংঘ চ্যারিটেবল ট্রাস্ট সেখানে গিয়ে গিয়েও ধর্মীয় সার্টিফিকেট আমরা ডিস্ট্রিবিউশন করছি এবং সম্পূর্ণ নিঃশুল্কভাবে, বিনামূল্যে। আপনারা এদের কাছ থেকে সাক্ষাৎকার নেবেন, জিজ্ঞাসা করবেন যে আমরা এর বিনিময়ে কোনো পয়সা নিচ্ছি না। অর্থাৎ এই কর্মসূচির উদ্দেশ্যই হচ্ছে, আমার গতকাল জলপাইগুড়িতে প্রোগ্রাম ছিল, জলপাইগুড়ি জেলা পার্টি অফিসে মাননীয় সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় ছিলেন, বিজেপি নেতা বাপি গোস্বামী ছিলেন, জেলা সভাপতি শ্যামল রায় ছিলেন। সেখানেও কালকে আমরা প্রায় ৮০ জনের কাজ করেছি, ৮০টির মতো ফর্ম ফিল আপ হয়েছে, প্রায় ২ শতাধিক ফর্ম আমরা ধর্মীয় সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করেছি। আজকে আমি রায়গঞ্জে যাওয়ার পথে এখানে নেমেছি। এখানে আমাদের ভবেশ কর মাস্টারমশাই তার আহ্বানে উদ্বাস্তু সমাজের মানুষরা এখানে সমবেত হয়েছে। তাদেরকে নিঃশুল্কভাবে যাতে সিএতে ফর্ম ফিল আপ করতে পারে, তাই তাদের ধর্মীয় সার্টিফিকেট আমরা বিতরণ করলাম।
কতজনকে দিলেন আজকে?
কতজন ঠিক গোনাগাতি করিনি, ৭০-৮০ জন হবে হয়তো আর কি।
যারা এখনও সিএ আবেদন করব কি করব না ভাবছে, এখনও চিন্তায় রয়েছে যে ঠিক হবে কি ভুল হবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা চিন্তায় রয়েছে তাদের শুধু একটাই বলবো, আপনারা তৃণমূলী কংগ্রেস এবং সিপিএমের কথায় বিভ্রান্ত হবেন না, কারণ আপনারা তো এতদিন অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন। একমাত্র ভারতীয় জনতা পার্টি এবং আজকের আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি উদ্বাস্তু সমাজের মানুষদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়েছে এবং আপনাদের নাগরিকত্ব যাতে সুনিশ্চিত হয়, পাকাপোক্ত হয়, নাগরিকত্বের জন্য যাতে আপনাদের কেউ কখনো কোনো রকম ভয় ভীতি দেখাতে না পারে, ব্ল্যাকমেল করতে না পারে, কাজে সিএতে আসুন, ফর্ম ফিল আপ করুন। সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, এখানে হারাবার কিছু নাই। আইনে পরিষ্কার বলা আছে, যারা ফর্ম ফিল আপ করে রিসিভ কপি হাতে পাওয়ার আগ পর্যন্ত যার যা অধিকার ছিল তিনি সেই অধিকার থেকে বঞ্চিত হবেন না। কাজে সিএতে ফর্ম ফিল আপ করলে ভয়ের কোনো কারণ নেই।
আজকে আমাদের মধ্যে আজকে ডক্টর মাননীয় আমাদের ডক্টর বাবুলাল বালা প্রফেসর, তিনি রাজ্য উদ্বাস্তু সেলের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তিনি এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তিনি প্রেসিডেন্ট অবজারভার। তো তিনি এসেছিলেন এবং আমাদের ক্ষুদ্র প্রয়াস এবং তার বিরাট স্যাক্রিফাইস, তার যে নিরন্তর কর্মসূচি, তার মধ্যে থেকেও ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়ে আজ প্রায় 80 জনের উপরে এইখানে আমাদের উদ্বাস্তুরা, উদ্বাস্তু হিন্দুরা, তারা নিঃশুল্কে ধর্মীয় শংসাপত্র বা এলিজিবিলিটি সার্টিফিকেট, সিএতে অ্যাপ্লাই করতে গেলে যেটা মূল সার্টিফিকেট যেটা দরকার, অর্থাৎ মানে উত্তীর্ণ হওয়ার জন্য যেই সার্টিফিকেটটা দরকার, সেই এলিজিবিলিটি সার্টিফিকেট তারা পেল নিঃশুল্কে। আমরা মূলত আজকে সকাল সবাই সেই কারণেই ডেকেছিলাম, সবাই মোটামুটি 80 জনের উপরে তারা এই শংসাপত্রটা পেল।